যেতে চাই নীলুফার চৌধুরী মনিব আপনার কাছে দুটি বিষয় এসেছে, একটি এসছে অস্পষ্টতা, আর এখানে এসছে দখল বা চাঁদাবাজি বিষয়। আপনি এখানকার বিএনপির প্রতিনিধি, তারেক রহমানের বক্তব্য নিয়ে আমরা কথা বলছিলাম।
আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচকবৃন্দকে শুভেচ্ছা। দেখেন, উনার সাক্ষাৎকারে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব অসাধারণ, আমরা বলবো, আমরা না শুধু, তার বিপক্ষের যে জনগণ আছে অন্য দলের, তারাও কিন্তু চুলচেরা হিসাব করে সমালোচনার জায়গাটা কিন্তু খুব কম নেতিবাচক বলতে পেরেছে। এই আমরা ভীষণ খুশি এই সাক্ষাৎকারে। এখানে কিন্তু সরলতা আছে, সত্যবাদিতা আছে এবং স্বীকারোক্তি আছে। আমি যদি দুই পক্ষের যদি বলি যে ফুয়াদ সাহেব যেটা বলছেন সেখানে কিন্তু উনি স্বীকারোক্তি করেছেন যে হ্যাঁ হয়েছে, আমরা বিচার করেছি এবং বিচারটা কোন পর্যায়ে, আমরা তো বিচারের বাইরে কিছু করতে পারি না, কারণ আমরা আমাদের বহিষ্কারের বিচার, স্থগিত বিচারের বাইরে আমরা সরকারকে রিকোয়েস্ট করেছি, সরকার এখানে নির্লিপ্ত থেকেছে, সরকার বিচার করে নাই, সরকার অ্যারেস্ট করে নাই, সরকার শাস্তির মুখোমুখি তাদের আনেন নাই। এটা একটা দিক। আর দ্বিতীয়ত হচ্ছে মাসুদ কামাল সাহেব যেটা বললেন সেটাই কিন্তু উনি বলেছেন যে আমি খুব সত্বর আসব এবং আমি আসতে চাই, আমি ফিল করি সব সময় এবং যতটুক তাড়াতাড়ি সত্বর, যেহেতু আমি নির্বাচন করব, নির্বাচনের আগেই আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি আসতে চাই।
বলেছে নির্বাচনের মাঠে থেকে আমি, এটা বলেছে মাঠে থেকে আমি নির্বাচন করব।
হ্যাঁ হ্যাঁ, নির্বাচন করব মাঠে থেকে। তো এইটাই মাঠে থেকে নির্বাচন করবে। এবং উনি যেখানে আছেন, আমাদের কিছু সমস্যা যে হন না তা না, মুখোমুখি একজন মানুষ শারীরিকভাবে থাকলে যতটা লাভবান হয়, কিন্তু আমরা যে লস করছি তাও কিন্তু না। ওনার কথা মতো দল চলছে, দল খুব ভালোভাবে চলছে অন্য অন্য জায়গাগুলো সবগুলাই প্রায় সমস্ত Bangladesh এ যত বড় দলটা আছে, উনি তো প্রায় 8-10 বছর যাবৎ সরাসরি উনি রক্ষণাবেক্ষণ করেন, তাতে কিন্তু দলের
না, কিন্তু তারেক রহমান তো চান না যে দেশে চাঁদাবাজি চলুক, তিনি চান না যে bnp দখলদারিত্ব করুক, কিন্তু এগুলো তো কমছে না,
এটা আপনার মনে করেন যে এটা সব দলেই কিছু না কিছু আছে। আপনি দেখেন সিলেটের যখন সাদা পাথর হারিয়ে গেল, ওইখানে কিন্তু খালি bnp ছিল না, আরও কিন্তু অন্য অন্য দল সর্বদলীয় জোট ছিল।
সর্বদলীয় জোট ছিল।
এরকম অনেক জায়গায় কিন্তু সর্বদলীয় জোট থাকে। যে এই যে চাঁদাবাজটা, যে উনি যেমন বললেন যে নাম ধরে ধরে বলতে পারবো, নাম ধরার মধ্যে এবং বাইরেও কিন্তু কিছু লোক থাকে, তাদেরও কিন্তু তারা দিয়ে দিয়েই খায়। আমরা যেটুকু খবর টবর পেয়েছি, এখন উনি এর চেয়ে বেশি আমার মনে হয় না যে শাস্তি উনি দিতে পারেন। যখন যেভাবে শুনছেন উনি সাথে সাথে অ্যাকশনে যাচ্ছেন, এখন যেটুকু না শুনছেন সেইটুকু তো অ্যাকশনে যেতে পারেন না। আর যেখানে সরকারকে বলছেন, সরকার কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছেন না, সরকার ব্যবস্থা নিচ্ছেন না, বা আপনার সরকারের সাথে যারা আছে তারা ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ধরপাকড়ে যাচ্ছেন না। এই জায়গাগুলায় আপনার যে পর্যন্ত নির্বাচনটা না হবে সেইখানে আমাদের এর চেয়ে বেশি কিছু করার আর কি করতে পারি আমরা?
সম্ভব না। জি জি আপা, মাসুদ একটু জানতে চাইবো, যেটা আপা বলছিলেন যে সরকার ব্যবস্থা নিচ্ছে না, সরকার বলতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা বলেছে। তারেক রহমান আজকে কথাটি বলেছেন, তিনি বলেছেন যে একটি রাজনৈতিক দল তো আর পুলিশিং করতে পারে না, তিনি তার বক্তব্য, তার সাক্ষাৎকারে এটি বলেছে। আচ্ছা, আমার আপনার কাছে জানতে চাওয়া, এই সরকার বিএনপির এই যে যেসব অভিযোগ আছে এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে কেন পারছে না, কি ভয় তাদের,
তারা নিচ্ছে না তাই পাচ্ছে না।
কেন নিচ্ছে না কেন?
তারা না নেওয়ার অনেক কারণ থাকতে পারে। একটা কারণ বলি আমি আপনাকে, এই সরকার মানে দেখেন এখানে আবার আরেকটা কথা আছে কিন্তু, এই চাঁদাবাজি সম্পর্কে তারেক রহমান সাহেবের যে বক্তব্য, এই বক্তব্যের একটা জায়গায় আমার একটু আবার আপত্তি আছে। উনি একটা গল্পের মতো করে বলছেন যে অনেক সময় এমন হয়েছে দুই ভাইয়ের মধ্যে সম্পত্তি নিয়ে ঝামেলা, এবং এক ভাই আগে ফ্যাসিবাদের, আমি বলি এক ভাই আগে ফ্যাসিবাদের হেল্প নিয়ে জমি দখল করেছিল, এখন ফ্যাসিবাদ পালাইছে, ওইটাও পলাইছে, এখন সে তার হারিয়ে যাওয়া সম্পত্তি পুনরুদ্ধার করছে, এটাকেও অনেকে চাঁদাবাজি হিসাবে বলছে।
হুম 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 বলেছে।
ঠিক আছে, দেখেন এই ঘটনাগুলো আমি বলি আপনাকে। একজন চোর, তাকে যদি আপনি হাতে নাতেও ধরেন, হাতে নাতে ধরে ফেলেছেন আপনি, তারপর তাকে জিজ্ঞাসা করেন, সে কিন্তু তার কাজের পক্ষে দুই একটা যুক্তি দাঁড়া করে দেবে সে কী কারণে এই কাজটা করছে। কেউ কিন্তু স্বীকার করে না যে আমি এক কামটা করছি। এখন এখানে যে কথাটা উনি বলেছেন, উনি তো দেখে আসেন নাই, ওনাকে কেউ কেউ শোনাইছেন এই কাহিনীগুলি, উনি দিয়েছেন জাজ করতে যে তোমরা একটু জাজ করে দেখো তো এই ঘটনাটা কি, এই অভিযোগটা পেলাম, এটা কি, ঘটনাটা কি। এবং এই জাজ করার পর এরা ওনাকে জানাইছে যে ঘটনা তো এভাবে ঘটছে। ঠিক আছে, এই ধরনের ঘটনা ঘটে নাই সোসাইটিতে আমি তা বলি না, কিন্তু সেটার সংখ্যা হবে হাজারে একটা।
জি, মানে পুনরুদ্ধার যেটা,
হ্যাঁ, তো উনি এটা তো বলছেন, তো উনি যখন এটা বললেন, উনি হাজারে একটা যেটা ঘটছে এটা তো উনি বলতেন না, বাট ওনার কাছে ইনফরমেশনটা গেছে যেটা, সেটা হলো গিয়া যে 10-এ 7টা। আমার এই জন্য উদাহরণটা দিচ্ছেন। আমি এখানে ওনাকে সবিনয় বলবো যে যাদের উপরে আপনি নির্ভর করছেন এরা আপনাকে ডুবাবে, জাস্ট ডুবাই দিবে আপনাকে। এদের উপর বিশ্বাস করেন না, দেশের মানুষ জিনিসটাকে এভাবে দেখে না।
তাহলে কি না, কিন্তু কি করার তাহলে তারেক রহমানের বিএনপির উপর নির্ভর না করে নেতাদের উপরে কি করবে?
না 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 না, তা না তা না, আমি কি করা এটা উনি ভালো বুঝবেন, সমস্যাটা তো ওনার, এটা তো আমার সমস্যা না। আমি যা দেখতেছি সেটা উনি আমার চেয়ে অনেক ভালো বুঝেন, উনি এত বড় দল চালাচ্ছেন, উনি আমার চেয়ে অনেক বেশি বুঝেন ভাই। আমি ওনাকে একটা জায়গায় কিন্তু বললাম যে আমার অভিজ্ঞতাটা আপনার সঙ্গে আমি শেয়ার করতে চাই। আমি মনে করি এই লোকগুলো আপনি ডুবাবে। এবং যখন মানুষ বড় হয়ে যায় তখন উনি অনেক ছোট ছোট জিনিস কিন্তু দূরের থেকে দেখে। কাজেই দেখানোর জন্য যাদের উপর নির্ভর করবেন আপনি, অন্ততপক্ষে এই লোকগুলোকে ঠিক মতো চুজ করেন।
জি জি,
এই লোকগুলোকে দেখেন, ওই লোকগুলো আপনার কাছে যে চেহারা নিয়ে যায়, সাধারণ মানুষের কাছে ওই চেহারা নিয়ে আসে না।
একটু জানি আমি আপনার কাছে, আপনারা তারেক রহমানকে ডুবাচ্ছেন, মাসুদ ভাই স্পষ্ট করে বলেছেন, তিনি বিএনপির নেতা, একটু জানতে চাই কেন ডুবাচ্ছেন আপনারা তারেক রহমানকে?
না উনি ডুবাবে কেন? তা হবে কেন? এটা আপনি আমার ঝামেলা বাঁধান না কিন্তু,
দেখেন, না না
না না
এখান থেকে বাইরে কিন্তু ওনার সঙ্গে আমি যা হাইটে হেঁটে যাবো, ঝামেলা বাঁধেন না।
না না, এইখানে যে আমরা ডুবাচ্ছি তা না, আমাদের মধ্যে অবশ্যই মাসুদ কামাল সাহেব সম্পূর্ণ যে অসত্য বলেছেন তা না। আমাদের মধ্যে bnp একটা বড় সংগঠন, অনেক বড় সংগঠন, সেখানে অনেক রকমের লোক থাকে এবং একটা মধ্যপন্থা দল।
আবার bnp একটি অনেক বড় সংগঠন, এই কথা কিন্তু আপনারা বলে আসছেন আজকে বছরের পর বছর।
আমি বলি এটা তো অস্বীকার করার কিছু নাই।
না না, অস্বীকার করছেও না, কিন্তু এটি কি দায়মুক্তির একটি কথা হতে পারে?
সেই জায়গায় কেউ না কেউ তাকে যারা ডুবাচ্ছে তারাই দেখবেন যে যারা সমাজের খুব মানে অপশক্তির মালিক, খারাপ লোক, তারা কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারে, কারণ তারা কোন ঘাটে কতটুকু কি লাগে এটা তারা বুঝে। যারা এটা বুঝে না তারা অনেক ক্ষেত্রে এই যুগের সঙ্গে দাঁড়াতে পারে না। তো যারা তাকে এটা এই ধরনের বলছে, যে কথাটা এখানে আসলো যে দেখা গেছে যে 7 জনেই বলছে তার পক্ষে, অথচ ঘটনাটা খুবই দুঃখজনকভাবে খারাপ।
ভিন্ন
তো এখন 10 জনের মধ্যে 7 জন যদি বলে থাকে, উনি বিদেশে তো দূরের কথা, দেশে থাকলেই কি করতে পারতেন? সব জায়গায় তো সরজমিনে যাওয়া সম্ভব না। এখন ঘাটে ঘাটে লোকগুলা যদি এরকম ট্যাক্স দিয়ে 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 এই কাজগুলো হয়, তখন ওনার একার জন্য উনি যেমন ছিলেন, যেমন কথা বলছেন এই গত এক বছর যাবৎ বক্তব্যে এবং এই মুহূর্তের যে সাক্ষাৎকার সেটা সহ আপনি দেখেন, তার কিন্তু ওই জায়গা থেকে উনি সরে আসেন নাই যে এই কথাটা এবং কাজে মিলে নাই। এখন উনি কিন্তু স্বীকারও করেছেন অনেক কথা, একদম স্পষ্ট। এইখানে কিন্তু কোনো যেটা বললেন যে মেধহীন একটা সাক্ষাৎকার,
না, সেটি করেছেন, কিন্তু যেটি বললো মাসুদ ভাই যে bnp নেতারা তারেক রহমানকে ডোবাচ্ছে, এর থেকে মানে এ থেকে পরিত্রাণের পাওয়ার উপায় কি?
এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে যারা তাকে বিভিন্নভাবে সহযোগিতা করছে হ্যান্ডস হিসেবে, তারা সত্য কথাটা বলে না। যে মানুষটাকে সরিয়ে দিলে উপকার হবে, যেমন ধরেন আপনি যাকে আপনি ফিল্ডে দেখছেন যে ফিল্ডে দুষ্টামি করছে, আপনি তার প্রতি আপনি রিস্ক নিলেন, কিন্তু আসলে ফিল্ডে যে দুষ্টামি করছে সেই কিন্তু মেন না, তাকে যে করাচ্ছে সেই মানুষটাকে যদি আপনি সরাতে পারেন তাহলে ওরা কিন্তু অটোমেটিক সোজা হয়ে যাবে। ওরা কিন্তু ক্রীড়নক আর কিছুই না। তো এরকম 1000 ক্রীড়নক সরাইলে কিচ্ছু হবে না যদি হুকুমদাতাকে আপনি না সরান।
মূল লোককে সরানো না যায়,
এই হুকুমদাতারা বিভিন্ন থানা এবং জেলায় আছে, ওই থানা জেলার হুকুমদাতাদেরকে
মানে তার মানে তারেক রহমানের কাছে হুকুমদাতার নামটা যাচ্ছে না, এটি
যাচ্ছে না। এবং হুকুমদাতার নাম তো ওরা তৃণমূল থেকে বলছে না, যারা বহিষ্কার হচ্ছে তাদের সাথে হুকুমদাতার কথা হইলো এরকম, তুই এখানে থাক, তোর কিছু হইলে ওটা তো আমি দেখব।
জি জি জি, মানে তারা আশ্বস্ত করছে তাদের ক্রীড়াকে, জি
আশ্বস্ত করছে, এবং শুধু আশ্বস্তই করছে না, তার পাশে থাকছেও। তখন ওই যে আপনার বেনামে তার পদ নাই, কিন্তু সে ওই দুষ্টামিটা করছে, কারণ তার পিছনে শেল্টারটা শেল্টারের মতোই আছে।
শেল্টার কেউ দিচ্ছে। আমি এই ধরে একটু জানতে চাইবো।